নমস্কার। শ্রীরামপুর বেতারবাণীর nattadarpan বিভাগে আজকে আমাদের নিবেদন শ্রুতি নাটক অচিন পাঠক।
অচিন্ত্য কুমার সেনগুপ্তের লেখা একটি গল্প অবলম্বনে আজকের নাটক।
অংশগ্রহণে আমি নন্দিতা সিনহা,
ধ্রুব বাগচী।
একখানা গুরুদেব দেবেন?
গুরুদেব? কার গুরুদেব?
রানী এই অবধি বলে যখন কাউন্টারে হাত রেখেছি, দেখলাম কাঁচা পাকা গোফের আড়াল থেকে হেসেছিলেন দোকানের মালিক।
চন্দ্র না মহলানবিশ?
মনে মনে ভাবলাম বই কিনতে এসে পরীক্ষা দিতে হবে নাকি। তারপর দেখি তাক থেকে বার করে ঘরটাকে ধুলোয় ধুলো করে ঠিক বইটা বার করে আনলেন। এই হলো অচিন্দা।
এই নিন আপনার গুরুদেব। আজকাল এসব বই আর কেউ খোঁজই করে না।
এইভাবে আমার আলাপ অচিন্দার সঙ্গে। ক্রমশ জেনেছি কলেজ স্ট্রিট পাড়ায় এক এবং অদ্বিতীয় এই অচিন্দা, বইয়ের এক চলমান অভিধান। বঙ্কিম চ্যাটার্জি স্ট্রিটের এক ঘুপচি দোকানে বসে বই সম্পর্কে এত কিছু জানা কিভাবে সম্ভব একমাত্র তিনিই জানেন।
50-এর কোঠায় মানুষটির থাকবার বলতে একমাত্র বৃদ্ধা বিধবা মা। সাত সকালে তাকে স্নান করিয়ে খাইয়ে জনাই রোড থেকে ট্রেন ধরে হাওড়া আসেন অচিন্দা। তারপর স্টেশন থেকে বাসে কলেজ স্ট্রিট, আর কলেজ স্ট্রিটের মোড় থেকে বাঁ দিকে ঘুরলেই জনাইয়ের অচিন্ত হয়ে যান অচিন্দা। অচিন্দার একটাই দুঃখ, লোকে আজকাল আর বই পড়ে না।
আর এই যে শুনি ইবুক বা ল্যাপটপের স্ক্রিনে চোখ রেখে বই পড়া, কি যে আনন্দ পায় মানুষ বুঝি না। কোথায় বুকের ওপর বই রেখে শুয়ে শুয়ে বইয়ের পাতা উল্টানো, আর কোথায় কম্পিউটার। চুপ করে থাকতে দেখে অচিন্দা বিরক্ত হন।
কি কিছু বলছো না যে?
কি বলবো
এই যে মানুষের বই পড়ার অভ্যেস কমে যাচ্ছে, বদলে যাচ্ছে, তুমি কিছু বলবে না?
অচিন্দা, সবার টেস্ট তো আর এক নয়। সেতারে নিখিল বন্দ্যোপাধ্যায় যেমন সত্য, তেমনি বাংলা ব্যান্ডও সত্য। যে যার পছন্দ অনুযায়ী বই পড়বে, এটাই সত্য।
অচিন্তা চুপ করে যান।
একদিন ওর বন্ধু অমলেন্দুর সাথে কথায় কথায় অচিন্দার প্রসঙ্গ তুলল। অমলেন্দু জাতীয় গ্রন্থাগারের লাইব্রেরিয়ান। সব শুনে বলল, আরে এখনো এমন লোক আছে? বাবা, এইরকম গ্রন্থ কীট।
কীট নয়, কীট নয়, পাগল, পাগল, পুরো পাগল। সংসার করেননি অচিন্দা শুধু এই ভয়ে যে বউ দুদিন পরেই পালিয়ে যাবে।
এই আমার না খুব দেখতে ইচ্ছে করছে, একবার নিয়ে আয় না।
কোথায়?
ন্যাশনাল লাইব্রেরিতে একবার বইয়ের জঙ্গলে ছেড়ে দিয়ে দেখাই যাক না মানুষটা কি করে।
সেদিন অমলেন্দুর সামনে জড়সড় হয়ে বসেছিলেন অচিন্দা। এসি ঘর, নিস্তব্ধ, ঠান্ডা। অচিন্দাকে কেমন অসহায় লাগছিল।
অমলেন্দুর ঘর থেকে বেরিয়ে অচিন্দার লাইব্রেরির বারান্দায় এসে দাঁড়ালেন। দৃষ্টিটাকে সামনে মেলে দিয়ে বললেন, ওয়ারেন হেস্টিংসের বাড়ি, এর পরতে পরতে ইতিহাস। আহা,
কি থেকে যাবেন নাকি অচিন্দা?
দেখো না ভাই, একটু যদি থাকতে পারি, পয়সা লাগবে না, ব্যাগের কেটে দেবো।
আকাশ মেঘলা। সকালের দিকে এক পশলা বৃষ্টি হয়ে গেছে। বড় বড় গাছের পাতা ছুঁয়ে ফোঁটাগুলো পড়ছে। ছমছমে ইতিহাস। তার মধ্যে কোনো হারানো বইয়ের সন্ধানে আমরা দুটি প্রাণী। এরপর কাজের সূত্রে আমায় বাইরে যেতে হলো মাস দুয়েকের জন্য। ফিরে এসে দেখলাম অচিন্দার মাথা ন্যাড়া। বললেন, মা 86 হয়েছিল। দীর্ঘশ্বাস ফেলে বললেন,
বড্ড একা হয়ে গেলাম জানো। বাড়ি যেতে হয় তাই যাই, ফিরে যাবার মতো আর কোনো কারণ থাকলো না।
তার একাকিত্ব বুঝতে পারছিলাম, কিন্তু অচিন্দা তো একা ছিলেন না। তার সঙ্গ আসঙ্গ জুড়ে ছিল বই আর বই।
হ্যাঁ, এবার বলো তো কেমন আছো? 44-এর ঘ।
অবাক হয়ে গেলাম, মা মারা যেতে অচিন্দার কি মাথা খারাপ হয়ে গেছে? 44-এর ঘ, আমি, আমার নাম?
বুঝতে পারলে না তো?
না,
বেশ, তবে শোনো, তুমি হচ্ছে 44-এর ঘ আর আমি 69-এর ছ।
আর থাকতে পারলাম না, বলেই ফেললাম, কি সব উল্টোপাল্টা বকছেন দাদা। এর মধ্যে আর গিয়েছিলেন নাকি লাইব্রেরিতে?
দুবার।
মাত্র দুবার।
হ্যাঁ, ভালো লাগলো না জানো।
কি বলছেন, ভালো লাগলো না?
বেশ, বুঝিয়ে দিচ্ছি। প্রথমেই যেটা পীড়া দিতে শুরু করলো সেটা হলো পাঠকের অভাব।
এত বই, এত বই, অথচ পাঠকের পাত্তা নেই।
এটা তো আপনি জেনেই গিয়েছিলেন অচিন্দা। আর সত্যিকারের পাঠক যে দিন দিন কমে যাচ্ছে, এটা কি জানতেন না, নাকি মেনে নিতে পারছেন না?
হ্যাঁ, এটাও মেনে নিয়েছিলাম, দুঃখ পেলেও হতাশ হইনি। কিন্তু যেটা মানতে পারছি না সেটা ওই ৭৮-এর ক।
এই মরেছে, সেটা আবার কে?
কেন হর্ষচরিত? এটা তো সত্যিই একটা বই, একটা যুগের ইতিহাস। ৭৮-এর ক ছাড়া আর কোনো পরিচয় নেই তার।
ঠিক আছে ঠিক আছে ঠিক আছে দাদা, দাঁড়ান, ঠিক আছে। তবে এইটা কিন্তু আপনি ঠিক কথা বলেছেন অচিন্দা।
আর ওই আইনি আকবরী, সে বইয়ের দশা তো আরো করুণ। তুমি কি জানো জানো হর্ষচরিত বইয়ের কথা আর কেউ মনেই রাখবে না, বলবে ৭৮-এর ক।
উত্তেজিত অচিন্দার কথা শুনতে শুনতে মনে হচ্ছিল এরা কেউ বই নয়, জলজ্যান্ত মানুষদের নিয়ে কথা বলছেন। হঠাৎ আনমনা হয়ে গেলেন।
তোমাকে বলেছিলাম না, আমার মা মায়ারানী পালের যখন অবস্থা অবনতি হলো, মারা যাবার আগে তখন একটা বড় হসপিটালে ভর্তি করেছিলাম, আইসিইউতে ভর্তি করা হলো। বেঞ্চে বসে রাত কাটালাম। সকালে উঠে জিজ্ঞাসা করলাম একজন ডাক্তারকে, আচ্ছা আচ্ছা মায়ারানী পাল কেমন আছে বলুন তো?
আমার দিকে অবাক হয়ে তাকিয়ে রয়েছেন ডাক্তার। ও, ওই যে কাল রাত্রে ভর্তি করেছি, ৮৬ বছরের বৃদ্ধা।
ও তাই বলুন, তার মানে আপনি 34C party, তাই তো?
হ্যাঁ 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 হ্যাঁ।
তারপরে যতবারই গিয়েছি খোঁজ নিতে, প্রত্যেকবারই বলেছেন ঠিক আছে 34C। Mayarani পাল বলে কাউকে এরা চেনেই না। আমার মা মায়ারানী পাল নয়, একটা নম্বর। আমিও তাহলে ওনার ছেলে নই, একটা নম্বর।
কলকাতার আকাশে তখন সন্ধ্যা জড়ো হচ্ছিল। অচিন্দার গলায় অভিমান, মুঠো মুঠো কষ্ট। রাস্তার আলো জ্বলে উঠছিল, তাতে অন্ধকার কমার বদলে আরো অন্ধকার বেড়ে উঠছিল।
মা যখন চলে গেল, তুমি বিশ্বাস করো, শ্মশানে মাকে ছুঁয়ে বসে থাকতে থাকতে ভাবছিলাম, এরপর শ্মশানবাবু যদি খাতা নিয়ে এসে দাঁড়ান, জানতে চান কে এই বৃদ্ধা, আমার মুখ দিয়ে তখন বেরিয়ে যাবে 34C।
গলাটা নামিয়ে আনলেন অচিন্দা। আবার কানের কাছে মুখ এনে বললেন, ওইসব 44-এর উঙ, 77-এর ছ অথবা স্বর্গত 34C, আমাদের জন্য এইসবই তো অপেক্ষা করে আছে।
হঠাৎই অন্ধকার ফুঁড়ে উঠে এল এক যুবক, চিৎকার করে বলে উঠল, এই যে দাদা, একটা ভানু সিংহের পদাবলী হবে।
তড়াক করে উঠে দাঁড়ালেন অচিন্দা। ছেলেটিকে উদ্দেশ্য করে বললেন,
এই ঠিক করে বলো ভাই, ওটা ভানু সিংহের পদাবলী নয়, বলো ভানু সিংহ ঠাকুরের পদাবলী।
এতক্ষণ আমরা সবাই যা শুনলাম সেটি কোনো বিচ্ছিন্ন দ্বীপের ঘটনা নয়, আমাদের প্রত্যেকের জীবনের দিবারাত্রির কাব্য, কিংবা আমরা প্রত্যেকে এই জীবন উপন্যাসের এক একজন অচিন পাঠক।
নমস্কার।